এখন বর্তমানে একটা কথা আছে, কৃষকদের সাথে তো এখন এলসি পেঁয়াজ আবার পারবে না। এলসি পেঁয়াজটা ইনপুট করে আয় না, এখন আর এলসি পেঁয়াজের সাথে কৃষকদের সাথে এলসি পেঁয়াজ আলা পারবে না। এর কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু কৃষকদের কাছে পারবে না এখন আর। এখন ইন্ডিয়ান পেঁয়াজ খাচ্ছে না। এখন বলছিলাম আপনার 16 তারিখের পরে থেকে মাল আমদানি বেশি হবে, মালের বাজার কমবো, একটা আশা দিছিলাম, কিন্তু নিজেরও অনেক ক্ষতি হয়ে গেছে, প্রচুর করে পেঁয়াজের অনেক বাজার অনেক লস। কিন্তু
আপনাদের ঘরে আজকে পেঁয়াজ আমদানি কেমন হয়েছে?
আমদানি ভালো হয়েছে ভাই।
আমদানি ভালো হয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওনারা কি ক্রেতা না ঘরের লোক?
ওনারা কাস্টমার।
ক্রেতা, পেঁয়াজ কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকের দিনে বেচা বিক্রি কেমন থাকতেছে?
বেচা কিনি ভালো, বেচা কিনি ভালো।
বেচা বিক্রি ভালো। আচ্ছা, এলসির বেচা বিক্রি কেমন?
এলসির বেচা কিনি এখন কম, মুড়ি কাটা বেচা বিক্রি ভালো।
মুড়ি কাটা বেচা বিক্রি ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাদিম ট্রেডার্সে সহকারে আজকের বাজারে বাজার কেমন দেখতে পাচ্ছেন? বাজার বেশি না কম?
না, বাজার কম।
বাজার একটু কম। আচ্ছা, এমনিতে কৃষকরা তো তাকিয়ে আছে আপনাদের দিকে, আপনারা পেঁয়াজ বেশি করে সেল করবেন আর তাদের ওনাদের পেঁয়াজের দাম একটু বাড়বে, একটু দাম পাবে।
এখন বর্তমানে একটা কথা আছে, কৃষকদের সাথে তো এখন এলসি পেঁয়াজ আবার পারবে না। এলসি পেঁয়াজটা ইনপুট করে আয় না, এখন আর এলসি পেঁয়াজের সাথে কৃষকদের সাথে এলসি পেঁয়াজ আলা পারবে না। এর কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু কৃষকদের কাছে পারবে না এখন আর। এখন ইন্ডিয়ান পেঁয়াজ খাচ্ছে না। এখন বলছিলাম আপনার 16 তারিখের পরে থেকে মাল আমদানি বেশি হবে, মালের বাজার কমবো, একটা আশা দিছিলাম, কিন্তু নিজেরও অনেক ক্ষতি হয়ে গেছে, প্রচুর করে পেঁয়াজের অনেক বাজার অনেক লস। কিন্তু লস হইলো আমি অত মন খারাপ করি না, ভুল হয়েছে আমার, আমার ভুলেই আমার সংশোধন করতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে আপনিও কিছু লস খেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি পেঁয়াজ আসলে ঘরে বাজার কমে গেছে, ঠিক আছে, ওটাও কোনো মন খারাপ করি নাই।
আচ্ছা,
এখনো বলতেছি যে বাজার কাঁচামালের বাজারের কোনো পাশা নাই। এই পেঁয়াজ ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ না হলে এই পেঁয়াজ দেশি পেঁয়াজ বিক্রি হবে 15 থেকে 20 টাকা কেজি।
ইন্ডিয়ান পেঁয়াজ যদি বন্ধ না হয়, আচ্ছা আচ্ছা, তো তাহলে তো আরো আরো ব্যাপক সমস্যা।
হুম হুম, ওটা ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ না হইলেই হয়ে যাবে।
আচ্ছা,
আমদানির বাড়ার কারণে বাজার কমে যাবো। খুচরা কাস্টমারের কাছে এখন বাজার গেছে গা, খুচরা কাস্টমারের কাছে বাজার এখন আর কোনো পাইকার আড়তদারের কাছে বাজার না, কোনো কৃষকের কাছে বাজার না, এখন খুচরা কাস্টমারের কাছে বাজার গেছে গা।
বাজার গেছে গা।
দেশি পেঁয়াজ বিক্রি করলাম, দেশি পেঁয়াজ বিক্রি করলাম এক লট 35 টাকা, 35 35, এটা বিক্রি করতেছি 42 টাকা, 42 টাকা।
35, 42 টাকা,
ওই যে বিক্রি করলাম 40 টাকা।
এটা 40।
হ্যাঁ হ্যাঁ, আবার ওই যে পেঁয়াজ বিক্রি করতেছি 25 টাকা, 25, ওই সামনেরটা।
কোনটা? লাল বস্তা নাদিম ট্রেডার্সে।
হ্যাঁ হ্যাঁ, নাদিম ট্রেডার্স থেকে।
আচ্ছা আচ্ছা, এই নাদিম ট্রেডার্সে পেঁয়াজের দাম হঠাৎ এত কমে উঠলো ভাই?
কমলো, আমদানি তো বেশি, কাঁচা পেঁয়াজ তো রাইখা বেচা যায় না। এখন প্রচুর আমদানি শুরু হয়েছে, এখন আমদানি আস্তে আস্তে বাড়বে। আবার এক দেড় মাস পরে আপনার হালি পেঁয়াজ এসে পড়বো, বুঝতে পারছেন? তখন এই ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু এখন কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ খুবই কম খাচ্ছে, জাল লাগছে হ্যাঁ নিচ্ছে, হ্যাঁ হ্যাঁ এলসি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এলসি খুব কম খাচ্ছে না?
এখন যত যত পয়সালার ইনপুটারই হোক, এখন যদি ওই দেশি পেঁয়াজের লগে পারাপারি করে ইনপুটারের টাকা লস হবে, এখন লস হবে, এখন লস হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেন ভাই একটু যদি বলা যায়,
ইনপুটারের যত টাকাই থাক এখন লস হবে, ইনপুটার লস ঠেকাইতে পারবে না, কারণ একা কখনো পারা যায় না, দশজনের সাথে একা কখনো পারা যায় না।
আমরা একটু জানতে পারি কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
দশজন যেখানে আল্লাহ আছে সেখানে।
এবং সবাই তাকাও সেদিকে।
সেই দিকে দেখ, এখন তো খুচরা পাইকারের কাছে বাজার গেছে গা। ইন্ডিয়ান পে 70 টাকা পড়তা, দাম কয় 40 টাকা।
হ্যাঁ
দিবেন না ভাই দিমু না, আরেক ঘরে দিয়ে দেয়।
হ্যাঁ,
দিবেন না, 50 টাকা নিবেন না, আরেক ঘরে দিয়ে দেয়।
আর দিয়ে দে।
এরকম হয়েছে। এখন টোটালে বাজার গেছে গা, আপনার খুচরা পাইকারের গেছে।
আচ্ছা
বাজারে বেচা কিনে হয় ভালো পেঁয়াজটা 50 টাকা 52 টাকা বেচা কিনে হয়, নর্মালটা 40 42 এরকম বেচা কিনে হইতেছে।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এলসি আজকে উপর কত চলছে?
আজকে এলসি উপরে চলতেছে আপনার 52 টাকা,
52 টাকা। আর নিচে কত চলছে? কত চলছে
নিচে চলতেছে এই যে আপনার 40 টাকা কেজি, 40।
এলসি?
হ্যাঁ হ্যাঁ,
এলসি দিয়ে মানে খুব বাজার কমাইতে চাইছিল, এখন নিজেদের বাজারে কমে গেল।
এটা কিছু করার নাই তো, এটা কিছু করার নাই, বুঝেন নাই? যে কারেন্ট আবিষ্কার করছিল হ্যাঁ কারেন্টে ধরেই মরছে, আর যিনি পেঁয়াজের অতিরিক্ত বলছে হ্যারো লস হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি, মানে যে কারণ আমি
এটাই জেনি মনে করবো যে এটা আর কমবে না, এটা আর বাড়বে না, এটা মনে করার কিছু নাই, এটা মনে করার কিচ্ছু নাই এটার মধ্যে।
যদি মনে করতে চাই মনে করে বসে থাকুক।
মনে করে মনে পড়ে যাবো গা, কিনবো বর্ডারে 50 টাকা, শ্যামবাজারে না বেচবো 45 টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার
এটার মধ্যে কোনোই নাই কা, এটার মধ্যে অনেকের লাইফ শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার এমনিতে কি বাড়বে?
হ্যাঁ, বাজার বাড়াইবার চাইলে বাজার কমবে, বাজার চলবো বাজারের গতিতে, বাড়ান কমান কি? এটা কি কোনো পাইকারের কাছে বাজার, কোনো আড়তদারের কাছে বাজার? আমদানি হয়ে গেছে, এখন আর বাড়বেই না বাজার, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখন তো আমদানি ভরপুর।
কৃষকদের কি অবস্থা এই মুহূর্তে?
কৃষকদের অবস্থা কি? কৃষকদের অবস্থা এই মুহূর্তে ওই যে আয়া পরিস্থিতি দেখতেছে, পরিস্থিতি যেরকম ওই রকম মোকাবেলা করতেছে, কৃষকদের সমস্যা নাই।
আর কৃষকরা কিন্তু বলেছে এখনো পেঁয়াজ ম্যাচিউরড হয় নাই।
হ্যাঁ, ম্যাচুইট এখন বর্তমানে যেটা আসবে ম্যাচুইট হয়ে আসবে, সমস্যা নাই।
হ্যাঁ, ম্যাচিউর হয়ে আসবে। কৃষকরা যদি জমিতে যদি রেখে দেয়।
হ্যাঁ, রাখতেও পারবে না, এটা মুড়ি কাটা পেঁয়াজ। আপনার যদি একটা গর্ভবতী মহিলার যদি পেটে বাচ্চা হয়, যদি 8 মাস 9 মাস হয়ে যায়, তখন তো তার ডেলিভারি নিতেই হবে। এটার এরকম পরিস্থিতি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে যাই ভাই, এই মুহূর্তে কৃষকরা কিন্তু দাম আর একটু পাওয়ার আশা করছে, সেটা কি পাবে?
আর এর থেকে বাজার থেকে আরেকটু দাম পাওয়ার আশা করছে।
আশা করে লাভ নাই, আশায় সর্বনাশ, আশায় সর্বনাশ, আশা করে লাভ নাই।
আচ্ছা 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 আচ্ছা, তো ওই যে কথা আছে যে বাতাসের ভেগে আশায় থেকে বাসা বেঁধে, কিন্তু সেই বাসা উড়ে যায় বাতাসে, এখন সেই অবস্থা হবে।
বাতাসে উইরা যায় বাতাসে। আর কাঁচামালের বাজারের কোনো কাঁচামালের পাশা নাই, এই বাজারের শেষ নাই, শুরু আছে শেষ নাই।
আচ্ছা, শেষ নেই, শেষ নেই,
তার মানে কি বুঝতে পারছেন? 119 টাকা কেজি পেঁয়াজ বেচা, 120 টাকা কেজি পেঁয়াজ বেচা কিনেছে কাঁচা পেঁয়াজ, আর আপনারা শুধু 25 টাকা করে দেই,
ব্যাপক হারে কমছে, ব্যাপক হারে।
মানে 120 টাকা কেজি পেঁয়াজ বেচা কিনে হয়েছে কাঁচা পেঁয়াজ, এখন বর্তমানে আছে অর্ধেক দাম।
আচ্ছা, আপনি সবার উদ্দেশ্যে,
এখন বর্তমানে আছে অর্ধেক দাম। এর মধ্যে যদি ইন্ডিয়ান পেঁয়াজ রানিং থাকে আর অর্ধেক দাম আইসা পড়বো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ভাই বুঝতে পারছি, কিন্তু
কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন? মানে এর মধ্যে যদি ইন্ডিয়ান পেঁয়াজটা রানিং থাকে 3 মাস, তাহলে পেঁয়াজের বাজার আইসা পড়বো 30-25 টাকা একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও মনে করেন 100% শিওর।
শিওর।
ওই 16 তারিখের পরে বলছিলাম যে বাজার কমবে 100% শিওর। আর যদি ইন্ডিয়ান যদি এই 3 মাস আবার রানিং থাকে তাহলে পেঁয়াজের বাজার 30 টাকা 25 টাকা থাকবে।
আচ্ছা, এক
তাহলে বাজার টাইনও উঠায় কেউ রাখতে পারবে না।
রাখতে পারবে না।
না না,
একটু জানতে চাই সবার উদ্দেশ্যে কি বলতে চান, কি বার্তা দিতে চান মার্কেট থেকে সবার উদ্দেশ্যে?
আমার কিন্তু ভাই, আমার কিন্তু অনেক টাকা লস হয়েছে, আমার অনেক টাকা লস হয়েছে। আমার বাপের কাছে আমি লসের কারণে আমি ইও খাইছি, গালিগালাজও খাইছি যে তোর লুপ বেশি হ্যান তেন। কাঁচামালের লুপ থেকে জায়গা অটো মাথায় সমস্যা হয়ে যায় মাথা। আমি নিজে বলছি যে কেউ লুপ করেন না, ওই লুপের মধ্যে আমিও পড়ে গেছি। কেন লুপে পড়ছি, লুপে পাপ, পাপে মৃত্যু। এটার মনে করেন মৃত্যু পর্যন্ত টাইনা নিয়ে গেছে এরকম অবস্থা বাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই বুঝতে পারছি ভাই,
কথা কি বুঝছেন? এটার মধ্যে ওই যে এটার মাঝখানে যে একটা কথা বলে গেলাম, ওই যে আপনার পেঁয়াজ ইন্ডিয়ান পেঁয়াজ যদি 3 মাস রানিং থাকে, দেশি পেঁয়াজ যাবো 25-30 টাকা।
কিন্তু ওদের কি অবস্থা হবে ইন্ডিয়ার
ওদের অবস্থা এরকম, এবার লস, সবার লস, কেউ লাভ করে যেতে পারবো না।
লস?
তো লাভ করবো কারা? যারা খুচরা এক বস্তা বিক্রি করে, যারা 5 বস্তা বিক্রি করে, যারা 20 বস্তা বিক্রি করে, যারা 50 বস্তা যারা বিক্রি করে। 50 বস্তা আল্লাহ জানেন কয় গাড়ি মাল কিনেন না লোক হেরা, 50 বস্তা যে নিব হলো 2 গাড়ি, এক গাড়ি মাল হলো তার 200 বস্তা হাতে থাকে, ওই লোক নিব 50 বস্তা শুধু, ওই লোকের লস হবে না। 50 বস্তা নিলে লস হবে না, আবার 50 বস্তা জায়গায় 200 বস্তা নিলে লস হয়ে যাবো গা, কারণ বাজার কমে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা প্রিয় দর্শক, রাজধানীর শ্যামবাজার থেকে।